হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। cooking pretty থেকে চলে এসেছি আমি কেসকি মাছের পুলি নিয়ে। প্রথমে আমার লাগবে জালি কুমড়ের পাতা, এগুলো পরিষ্কার করে একসাথে করে নেব। তারপর মাছের মধ্যে আর পাতাগুলোর মধ্যে আমি লবণ দিয়ে দেব। এই যে লবণ দিয়ে পাতাগুলো হালকা হাতে কষলিয়ে কষলিয়ে একটা পানি বের করে নেব। তারপর সেগুলো রেখে মাছগুলো পরিষ্কার করে নেব। তারপর সেখান থেকে চলে গিয়ে আসল কাজে আসবো। এই যে একটা বাটিতে পেঁয়াজ, লবণ, হলুদ, পাখরের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর রসুন দিয়ে মাখিয়ে নেব। এরপর মাছগুলা দিয়ে মাখিয়ে নেব। এখন চলে যাব রেখে দেওয়া পাতাগুলো একটা বাটিতে নিয়ে একটা প্লেটের সাহায্যে পাতাগুলো সাজিয়ে নেব। নিয়ে এখানে দিয়ে দিব অল্প অল্প করে মাছ। তারপর দেখেন কিভাবে আমি মুখগুলা বন্ধ করে দিতেছি। এইভাবে আপনারাও করবেন। ওই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এভাবে আমি মুখগুলা বন্ধ করতেছি। এভাবে সব করতে থাকবেন। সব শেষ হয়ে গেলে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সবগুলা পুলি দিয়ে দেবেন। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে ভাজা ভাজা করে নেবেন। এই যে এক সাইড হয়ে গেল, আমি উল্টে দিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে আবারও তুলে উল্টে দিলাম। এখন পরিবেশন করব গরম ভাতের সাথে। দেখেন।